বার্তার শুরুতেই শিরোনাম। আশুগঞ্জ ফার্টিলাইজারে নিরবিচ্ছিন্ন গ্যাস সংযোগ ও পে কমিশনভুক্ত শ্রমিকদের ন্যায় জাতীয় মজুরি করার দাবিতে শ্রমিক কর্মচারীদের বিক্ষোভ সমাবেশ ও গেট মিটিং।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানায় নিরবিচ্ছিন্ন গ্যাস সংযোগ ও পে কমিশনভুক্ত শ্রমিকদের ন্যায় জাতীয় মজুরি করার দাবিতে শ্রমিক কর্মচারীদের বিক্ষোভ সমাবেশ ও গেট মিটিং অনুষ্ঠিত হয়েছে। দশ আগস্ট রবিবার সকাল নয়টায় কারখানার গেটের সামনে এ কর্মসূচি পালিত হয়। এতে এএফসিসিএল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি বজলুর রশিদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক Abu Kawsar, senior vice president Akhtar Hossain ও সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ কেমিক্যাল অ্যান্ড ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অধীনে Ashuganj fertiliser and chemical company দেশের অন্যতম বৃহৎ ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান, যা দেশের অর্থনীতিতে বিশাল অবদান রেখেছে। অথচ বছরের বেশিরভাগ সময় এই কারখানাটিতে গ্যাস সরবরাহ বন্ধ রাখায় প্রতিষ্ঠানটির উৎপাদন একদিকে যেমন ব্যাহত হচ্ছে, তেমনি ইউরিয়া সারের চাহিদা মেটাতে আমদানি নির্ভরতা বাড়াতে হচ্ছে। মূলত বিগত ফ্যাসিস্ট সরকার এই কারখানার গ্যাস সংযোগ বন্ধ রেখে বিদেশ থেকে উচ্চমূল্যে সার আমদানি করেছে। এখন সার কারখানাটি ধ্বংসের পথে। এই কারখানাটির সাথে মিশরে দুইটি সার কারখানা তৈরি করা হয়েছিল। তারা ষোলোশো মেট্রিক টন থেকে উৎপাদন বাড়িয়ে বাইশশো মেট্রিক টনে নিয়ে গেছে। অথচ শুধু গ্যাস সংযোগের অভাবে আশুগঞ্জ সার কারখানাটি বন্ধ রয়েছে। বক্তারা আরও বলেন, একই প্রতিষ্ঠানের শ্রমিকরা দুই ধরনের বেতন স্কেল পাবে তা কখনও গ্রহণযোগ্য নয়। কারখানার অপারেটর ও টেকনিশিয়ানরা এখনও মজুরি স্কেলে বেতন পাচ্ছে, অথচ অন্যান্য শ্রমিকদের পে কমিশনের আওতায় বেতন হচ্ছে, যা চরম বৈষম্য। এ সময় বক্তারা পে কমিশনভুক্ত শ্রমিকদের ন্যায় জাতীয় মজুরি কমিশনভুক্তদের পনেরো শতাংশ বিশেষ প্রণোদনা দ্রুত কার্যকরের দাবি জানান। সে সাথে দ্রুত কারখানায় গ্যাস সংযোগ চালু করে সার উৎপাদন শুরু করার দাবি জানান। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। পরে একটি বিক্ষোভ মিছিল সার কারখানা চত্বরে প্রদক্ষিণ করে ব্যবস্থাপনা মণ্ডলী বরাবর স্মারকলিপি প্রদান করেন।
দেশের খাদ্য নিরাপত্তা এবং আমদানি নিরাপত্তার স্বার্থে দ্রুত এই সার কারখানায় গ্যাস সংযোগের জন্য আমি সরকার মহোদয়কে আবেদন করছি। এবং আমাদের দেশে এখন যে পাঁচই আগস্টের পরে যে একটা অবস্থা তৈরি হয়েছে, আমরা স্কেলের বৈষম্য চাই না। আমরা এই স্কেলের বৈষম্য থেকে মুক্তির জন্য করে ধরে হাত জোর করে নিবাদ করছি। আমাদের।
যেহেতু বেতন কমিশন গঠন করা হয়েছে, সেখানে শ্রমিকদের কোনো নামই নাই। তাহলে এটা বৈষম্য বলবো কি? এটা একদম একটা শ্রেণী টোটালি বিলুপ্ত হয়ে যাচ্ছে। কাজে।
এই চক্রান্ত করে এই প্রতিষ্ঠানটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এটা শুধু আশুগঞ্জের এই গর্ব এই প্রতিষ্ঠান না, আমরা এখানে চাকরি করে শুধু আমাদের জন্য না, এটা বাংলাদেশের কৃষি শিল্পকে, কৃষি বিপ্লবকে অগ্রগতি করার জন্য এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন ধরে অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
দুঃখের বিষয়, আমরা কিছু দুই হাজার বারো সালে জুন মাসে এমওএমটি থেকে বেতন কমিশনে অন্তর্ভুক্ত হয়েছি, তাও পূর্ণাঙ্গভাবে নয়। ইতিমধ্যে বর্তমানে যারা ইচ্ছা পোষণ করছে M O M T master technician, master operator ভাইয়েরা বেতন কমিশনে যাওয়ার জন্য, সেই পদটি একটি কুচক্র মহল বন্ধ করে রেখেছে।
নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার বার্তা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।